স্বাগত সবাইকে। ভগ্নাংশ সম্বন্ধীয় বিবিধ প্রশ্ন, নিচে হেডিং করেছি বাঁশের সমস্যা। যদিও কথাটা কানে লাগে, বাঁশ দিয়ে কিছু একদম টাইপ অঙ্ক, টিপিক্যাল অঙ্ক, একটা শিখলে সব পারা যাবে সেরকম অঙ্ক ছাত্রছাত্রীদের ভীষণ ভীষণ বিপদে ফেলে। সেই বিপদ থেকে যাতে উদ্ধার হয় তারই একটা চেষ্টা মাত্র আজকের এই একদম আলাদা করে একটা এপিসোড তৈরি করা। বাঁশ দিয়ে যে অঙ্কগুলো হয়, অর্থাৎ বাঁশের সমস্যা, সেই সমস্যা নিয়ে আজকে ভগ্নাংশের অঙ্কগুলো করা হবে। চলো তাহলে শুরু করা যাক। যেটা বলছিলাম, এই টাইপের অঙ্ক সবসময় আগে বাঁশ এঁকে নেবে বা খুঁটি এঁকে নেবে, ঠিক আছে? একটু একটু করে পড়বে, আগে আঁকবে, যদি আঁকতে পারো, বুঝতে পারো, সবকটা অঙ্ক তুমি পারবে। একটি খুঁটির 1/10 অংশ কাদায়, তোমরা জানো যে কোনো পুকুরের নিচে কাদা থাকে, সেই কাদাটা ধরো এত অবধি, তাহলে এটা হচ্ছে কাদা, কত আছে? 1/10 অংশ। তাহলে কাদার উপরে কে আছে? কাদার উপরে আছে জল। সেই জলে কতটা আছে? ধরে নাও এতটা হচ্ছে জল, তার মানে এখানে জল আছে। এই জলের মধ্যে খুঁটির কতটা ঢুকে আছে? 3/5 অংশ। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে জল, বাকিটা তাহলে কি আছে? ওপরে আছে। সেইটা কিন্তু আর অংশে দিল না, অঙ্কের স্টাইলটাই তাই, কাদা জল ওপরে, কাদায় থাকবে অংশ, জলে থাকবে অংশ, ওপরটা দেবে ফুট মিটার যাই হোক ইত্যাদি ইত্যাদি। ক্লিয়ার? আমার এই উপরে আছে 9 মিটার, তাহলে জলের উপরে কতটা আছে? এই হচ্ছে 9 মিটার, ঠিক আছে? তাহলে 9 মিটার আমার আঁকা কমপ্লিট। আমার এই 9 মিটারটাকে সবসময় অংশে প্রকাশ করে নিতেই হবে। কি করে নিতে হবে? টোটালটাকে আমি একটা খুঁটিটাকে আমি প্রথমেই ভেবে নেব। কত ভাববো? ভগ্নাংশের ক্ষেত্রে গোটা জিনিস বা আস্ত জিনিসকে কিসে প্রকাশ করা হয়? এক অংশ। এক অংশ ধরে নিতে হবে। তাহলে এক অংশ টোটালটা আমি ধরে নিই। এবার একটু একটু করে কিভাবে এগোচ্ছি সেটা দেখো। মনে করি প্রথমেই ধরে নাও, মনে করি সম্পূর্ণ খুঁটি চন্দ্রবিন্দু এক অংশ, একদম সম্পূর্ণ গদে বাঁধা লেখা, এই লেখার বাইরে বেরোবে না। তারপরে বর্ণনা দেওয়া শুরু করো, নিচ থেকে শুরু করো। কাদায় আছে কতটা? 1/10 অংশ। আর প্রশ্নের দিকে তাকাতে হবে না, এই যে কাদায় আছে 1/10, এখানে চলে এসছে, তাই না? জলের ভিতরে আছে 3/5, ছবিতে এঁকে নিয়েছি, তাহলে জলে আছে কত? 3/5 অংশ। এইবার আমাকে টোটালটা জানতে হবে। টোটাল, এই হচ্ছে টোটাল, এতটা কি টোটাল? কাদা আর জল। ক্লিয়ার? তাহলে কি করতে হবে? কাদায় ও জলে আছে, তার মানে এই ভগ্নাংশ দুটো যোগ করতে হবে। 3/5 যোগ 1/10 অংশ, ব্র্যাকেটে আটকে অংশ লিখবে, ঠিক আছে? 5 আর 10-এর লসাগু যদি তুমি করো দেখবে 10ই পাবে। তাহলে 10, 5 দিয়ে 10কে ভাগ করলে 2, উপরে গুণ করো 6, যোগ 10 দিয়ে 10কে ভাগ করলে 1, ওপরে গুণ করো 1, সমান 7/10 অংশ। কতটা 7/10 অংশ? কালো কালিতে বলে দিয়েছি, দেখো 7/10। ক্লিয়ার? তাহলে গোটা বাসটার আমি এতটা পেয়ে গেছি, জল আর কাদার মধ্যে কতটা আছে। তাহলে গোটা বাস থেকে জল আর কাদার মধ্যে যা ঢুকে আছে সেটা যদি বাদ দিই, সেটাই তো জলের উপরে আছে। তাহলে জলের ওপরে আছে, জলের উপরে আছে কি করব? গোটা মানে কত? এক অংশ। তাহলে 1, জলে কাদায় ঢুকে আছে কতটা? 7/10 অংশ। 10 লসাগু, ভুল করে সবাই, ভুলটা বলে দিই, এইখানে 1 ধরে নেবে, কোনো জটিলতা তৈরি হবে না। 1 আর 10-এর লসাগু দেখবে 10 হবে। 1 দিয়ে 10কে প্লেন ভাগ করবে বাচ্চাদের মতো, তাহলে 10 হবে। 10 দিয়ে উপরেরটাকে গুণ করলে দশককে 10, বিয়োগ 10 দিয়ে 10কে ভাগ করলে 1, গুণ করলে 7, তার মানে 3/10 অংশ আমার জলের উপরে আছে। আঁকি তাহলে 3/10 কতটা? এইখান থেকে এতটা হচ্ছে 3/10। এই 3/10 অংশটাই তো দেখছি ছবিতে 9 মিটার। তাহলে আমি কি করব, এই পাশে করছি, দেখো যেহেতু দেখতে পাচ্ছি সমান, তাহলে প্রশ্নানুসারে কি দেখছি, 3/10 অংশ সমান 9 মিটার।
এবার গোটা খুঁটিটা বের করতে বলেছে, এই যে খুঁটি, ক্লিয়ার? তাহলে এক অংশ সমান সমান, তাহলে কি হবে পাশে উল্টে যাবে, সব সময় মনে রাখবে। তাহলে কোনটা উল্টে যাবে? 3-এর 10, ওপরে 10 নিচে 3, 3 3-এ 9, তাহলে হয়ে গেল 3 10কে 30 মিটার। তাহলে গোটা খুঁটিটা অর্থাৎ খুঁটিটি 30 মিটার লম্বা। এই টাইপেরই সবকটা অঙ্ক হয়, খুব বেশি ভেরিয়েশন এই অঙ্কের ক্ষেত্রে থাকে না। বাঁশের 1/3 অংশ কাদায়, 1/4 অংশ জলে এবং 5 ফুট জলের উপরে আছে। আগে একটু এঁকে নিই, তাহলে একদম বোঝাতে এবং বুঝতে দুটোই সুবিধা হবে। একটি বাঁশের 1/3 অংশ কাদায়, 1/3 মানেটাকে একটু বুঝে নাও, 3 ভাগের 1 ভাগ, তাহলে মোটামুটি 1 2 3, এইটা হচ্ছে কাদায়, তাহলে এইটুকুনি হচ্ছে কি কাদা। কত অংশ? 1/3। ক্লিয়ার? আর কি আছে? 1/4 অংশ জলে, 4 ভাগের 1 ভাগ, ধরে দাও 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ, মোটামুটি আন্দাজ করে এইটুকুনি হচ্ছে জল। তাহলে এইখানে হচ্ছে জল আছে কতটা? 1/4। বাকিটা আমি কিন্তু জানি না। কি হিসেবে জানি না? অংশ হিসাবে জানি না। কি হিসেবে জানি? 5 ফুট আছে জলের উপরে, তার মানে এইটুকুনি হচ্ছে 5 ফুট, এইটুকুনি। কৌশলটা কি, টেকনিকটা কি? আমি এইটাকে অংশ হিসাবে বের করব। কিভাবে বের করব? একটু আগে শিখলাম মোটটাকে কত বলে? এক অংশ। তাহলে মনে করি সম্পূর্ণ বাঁশ এক অংশ, ক্লিয়ার? কাদায় আছে কত? 1/3 অংশ। জলে আছে কত? 1/4 অংশ। এইবার এই দুটো মিলে কি আছে? দুটো মিলে যোগ করতে হবে, তাহলে লিখতে হবে কাদায় ও জলে আছে, কোন দুটো যোগ করতে হবে? 1/3 যোগ 1/4, তাহলে 1/3 যোগ 1/4 অংশ। পরিষ্কার? 3 আর 4 লসাগু করো, 3 4 12। ক্লিয়ার? কারণ এদের মধ্যে 3 আর 4 কোনো কিছু দিয়েই যায় না। ক্লিয়ার? 3 দিয়ে 12কে ভাগ করলে 4, 4 অক্ষে 4, 4 দিয়ে 12কে ভাগ করলে 3, 3 অক্ষে 3, ওপরেরটাকে গুণ, অংশ 7-এর 12 অংশ।
ক্লিয়ার? তাহলে টোটালটা মিলে কি হয়ে গেল? 7-এর 12 অংশ। মোট কি ধরেছিলাম আমি? গোটা বাঁশটা কত? এক অংশ। তাহলে জলের উপরে আছে কত? জলের উপরে আছে সমান এক অংশ, 1 থেকে 7-এর 12 বিয়োগ করতে হবে। এটার নিচে 1 ধরবে সব সময়, ভুল করো তোমরা। 1 আর 12-র লসাগু হচ্ছে 12। নিয়ম কি? 1 দিয়ে 12কে ভাগ করতে হবে, 12কে 12 ওপরের সাথে গুণ করে বসিয়ে দিলাম, বিয়োগ 12 দিয়ে 12কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 7কে গুণ করলে 7, বিয়োগ করলে পাওয়া যাবে 5-এর 12 অংশ। ক্লিয়ার? এই 5-এর 12 অংশটা তো এটা, তাই না? 5-এর 12 এইখানটায়। তাহলে আমি ছবিতে কি পাচ্ছি? 5-এর 12 অংশ যা জলের উপরে আছে সেইটাই 5 ফুট জলের উপরে আছে, তাহলে নিশ্চয়ই এরা সমান হবে। তাহলে প্রশ্নানুসারে 5-এর 12 অংশ সমান 5 ফুট। আমরা প্রথমেই বলেছিলাম বাসটার টোটাল দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম এক অংশ, তাহলে এক অংশে বের করব, এক অংশ বেশি হচ্ছে উল্টে যাবে, 12 নিচে 5 ফুট, তাহলে 5 5 কেটে গেল, সমান 12 ফুট হয়ে গেল। তাহলে আমার আনসার বেরিয়ে গেল সম্পূর্ণ বাসটি 12 ফুট লম্বা। দেখো আগের অঙ্কের ছবিটাই রেখে দিয়েছি, যেহেতু একই ফরম্যাটে পড়বে। বাঁশের 3-এর 4 অংশ জলে, তাহলে জলটা আগে লিখে দিই, 3-এর 4, এই যে লিখে দিলাম এত অবধি, এত অবধি জল, তার নিচে কাদা, 1-এর 5 অংশ কাদায়, তাহলে এইটা হচ্ছে 1-এর 5। ক্লিয়ার? মাটির উপরে রয়েছে 10 মিটার, এখানে 10 মিটার এতটা। সম্পূর্ণ বাসটির উচ্চতা কত? একই রকম ভাবে শুরু করব। মনে করি সম্পূর্ণ বাঁশ সমান সমান এক অংশ। ক্লিয়ার? এবার বর্ণনা দিই, কত আছে জলে? আগে জল বলেছে, জল লিখে দিই। জলে আছে 3-এর 4 অংশ, কাদায় আছে 1/5 অংশ। সুতরাং জলে এবং কাদায় আছে, জলে এবং কাদায় আছে একই রকম অঙ্ক, শুধু লিখে যেতে হবে, ক্যালকুলেশনটা ঠিক রাখতে হবে। কত কত যোগ? 3/4 যোগ 1/5 অংশ। এইটা কি ধরেছিলাম? বাঁশটা লেখা হয়নি, এক অংশ ধরে নিয়েছি। যোগ করো, 4 আর 5-এর লসাগু কিছু দিয়ে যায় না, 4 5-এ 20, 4 দিয়ে 20কে ভাগ করলে 5, 5 3-এ 15, যোগ 5 দিয়ে 20কে ভাগ করলে 4, 4 দিয়ে 4কে 4 অংশ, তার মানে 19/20 অংশ। ক্লিয়ার? এইটা তো এত অবধি হলো 19/20, তাই না? এইখান থেকে এত অবধি। তাহলে এবার বাকিটা জলের উপরে, আর নিশ্চয়ই বেশি বলতে হবে না। সুতরাং জলের উপরে আছে সমান পুরো বাঁশটা হচ্ছে এক অংশ, তার থেকে আমার 19/20 এই অংশটা বাদ যাবে। ক্লিয়ার? 20 লসাগু আর শেখাতে হবে না নিশ্চয়ই। 20 অক্ষে 20 বিয়োগ 19, তার মানে 1/20 অংশ বেরিয়ে গেল জলের উপরে। তাহলে এইটাই হচ্ছে 1/20। তাহলে এই 1/20 যা 10 মিটারও তাই। বলে দিয়েছিলাম অংশের সাথে পরিমাপ যেটা দেওয়া থাকবে সমান করতে হবে। সুতরাং একইভাবে প্রশ্নানুসারে, কি প্রশ্নানুসারে 1/20 অংশ সমান 10 মিটার। দ্রুত করি, এক অংশ সমান সমান 10 গুণ উল্টে যাবে 20/1, গুণ করে দিলেই আনসার বেরিয়ে যাবে, নিচের একের কোনো ভ্যালু নেই। 20 আর 10 কত? 2 1 2, 2 0, 200 মিটার। তাহলে আমার আনসার বেরিয়ে গেল সম্পূর্ণ বাঁশটির উচ্চতা 200। বাঁশের অঙ্ক যতটুকু করিয়েছি, যেভাবে করাতে পারলাম আমার অনুযায়ী, আশা করি এরপরে তোমাদের আর কোনো অসুবিধা থাকা উচিত নয়। যদি আজকের এই ডিসকাশন বা আলোচনা সত্যি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে নতুন নতুন অঙ্ক তোমার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এখানে থামতে হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।